ওমানের টানা তিন দিনের ভারী বৃষ্টি ও বজ্রপাতের পূর্বাভাস দিয়ে সবাইকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া বিভাগ জানিয়েছে, আরব সাগরে সৃষ্ট লঘুচাপের কারণে রোববার রাত থেকে শুরু হয়ে বুধবার পর্যন্ত এই আবহাওয়া স্থায়ী হতে পারে। যদিও শনিবার থেকেই ওমানের বেশ কিছু অঞ্চলে টানা বৃষ্টি হচ্ছে। জাতীয় ওয়ার্নিং সেন্টারের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী ওমানের বেশিরভাগ অঞ্চল, বিশেষ করে উত্তর ও দক্ষিণ আল শারকিয়াহ, আল উস্তা, মাস্কাট ও ধোফারের পার্বত্য অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বন্যা, শিলাবৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। ভারী বর্ষণের ফলে ওয়াদিতে পানির চাপ বেড়ে অতিরিক্ত প্লাবন তৈরি হতে পারে। কর্মকর্তারা বলছেন, জীবনের ঝুঁকি এড়াতে ওয়াদি পারাপারের ক্ষেত্রে জনসাধারণের বাড়তি সতর্ক থাকা প্রয়োজন। এদিকে বৃষ্টির সাথে ওমানের তাপমাত্রাও কমতে শুরু করেছে। দামাওয়াতিন, সুনাইনা, সুর, বুরাইমি সহ যেসব এলাকায় তীব্র তাপপ্রবাহ অনুভূত হচ্ছিল, ধীরে ধীরে তার সহনীয় পর্যায়ে নেমে আসছে। পরবর্তী সময়ে তাপমাত্রা আরও কিছুটা কমার সম্ভাবনা রয়েছে বলেও জানিয়েছে ওমানের আবহাওয়া অফিস।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।